নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি শীতকালীন সবজি ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে একটা ড্রাই সবজি তৈরি করব, যেটা আপনারা ডিনার বা ব্রেকফাস্টে রুটি বা পরোটার সাথে সার্ভ করতে পারবেন। তো চলুন দেখে নিই। এখানে এই ড্রাই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ফুলকপি, স্লাইস করে কেটে রাখা আলু, আর নিয়ে নিয়েছি শীতকালের মধ্যমণি মটরশুঁটি। প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ সাদা তেল। এটা আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আমি রান্নাটা সাদা তেলেই করছি। তেলটা গরম হয়ে গেলে ফুলকপিগুলো প্রথমে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, ওপর থেকে হালকা কালার চলে এলেই ফুলকপিগুলো ভেজে তুলে নেব। ফুলকপি বানানোর আগে যদি একটু নুন আর লেবুর রস দিয়ে ভিজিয়ে রাখেন, তাহলে ফুলকপির মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে সেটা বেরিয়ে আসবে আর ফুলকপিটা একদম পরিষ্কার হয়ে যাবে। তাহলে দেখুন এখানে ফুলকপিটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, ওপর থেকে একটা কালার চলে এসছে। এরপর একটা প্লেটের মধ্যে আমি ফুলকপিগুলো তুলে নেব। ফুলকপিগুলো তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি স্লাইস করে কেটে রাখা পাতলা পাতলা আলুগুলো ভেজে নেব। এখানে কোনো প্রকার লবণ বা হলুদ অ্যাড করছি না। যেই তেলে ফুলকপিটা ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুগুলোর দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে হালকা। এখানে আলুগুলো সেদ্ধও হাফ হয়ে যাবে। এরপর আলুগুলো প্লেটের মধ্যে তুলে নেব। আলু ফুলকপি ভাজা হয়ে গেছে। এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা পরিমাণ জল গরম করে তার মধ্যে তিরিশ সেকেন্ডের মতো মটরশুঁটিটাকে আমি ফুটিয়ে নেব। তিরিশ সেকেন্ড হয়ে গেলে একটা ছাঁকনির মধ্যে মটরশুঁটিটাকে ঢেলে তার ওপর থেকে একদম ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দেব, যাতে এখানে মটরশুঁটির কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায় এবং কালারটা সুন্দর থাকে। মটরশুঁটিটা রেডি হয়ে গেলে এরপর যে কড়াইয়ের মধ্যে আমি ফুলকপি আর আলুটা ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হিং। এগুলো নাড়াচাড়া করে এগুলোর থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন তিনটে মিডিয়াম সাইজের স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ এখানে অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে আমি এখানে ভেজে নেব।
পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজবো না, এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে এই সময় আমি অ্যাড করে দেব এক টিস্পুন আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকে দু থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পুরো মশলা ভাজার প্রসেসটাই আমি মিডিয়াম হিটে করছি। মিডিয়াম হিটে করলে তাড়াতাড়ি মশলাটা পুড়ে যাবে না। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম এক টিস্পুন হলুদ গুঁড়ো, এক টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক টিস্পুন জিরে গুঁড়ো আর এক টিস্পুন ধনে গুঁড়ো। ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণ একটু এখানে জল অ্যাড করে দেব। সামান্য জল দিয়ে দু থেকে তিন মিনিট ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের একদম কুচি করে রাখা টমেটো এখানে আমি অ্যাড করে দেব। এই তরকারিটাতে টমেটোটা একটু বেশি পরিমাণ দিলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি। যেহেতু টমেটোটা বেশি দেওয়া হয়েছে সামান্য একটু চিনি অ্যাড করলাম। এবারে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি চাপা দিয়ে তিন থেকে চার মিনিট মশলাটাকে কষিয়ে নেব। তিন মিনিট পর চাপা খুলে মশলাটা দেখুন সুন্দরভাবে রেডি হয়ে গেছে, সাইড থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমাদের রেডি হয়ে গেলে এরপর এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ আমি এখানে জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে রাখা ফুলকপি আর আলুটা আমি এখানে অ্যাড করে দেব। জলটা আগে অ্যাড করলাম কারণ আমি পরে আর জল অ্যাড করব না। মশলাটা সুন্দরভাবে গ্রেভির মতো হয়ে গেল। এরপর ভাজা ফুলকপি আর আলুগুলো দিলে সুন্দরভাবে তার সাথে মাখিয়ে নেওয়া যাবে। দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। সেদ্ধ করে রাখা মটরশুঁটিটাও এখানে অ্যাড করে দিলাম। ঝালের জন্য দিয়ে দিলাম তিন থেকে চারটা চেরা কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে মিশিয়ে নেব সব উপকরণগুলোকে।
মশলাটার মধ্যে যেহেতু একটু জল অ্যাড করেছিলাম, তাহলে দেখুন পুরো সবজিটাতে ভালোভাবে মশলাটা মাখানো হয়ে যাচ্ছে। মশলার সাথে আলু, ফুলকপি, মটরশুঁটি এগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর চাপা দিয়ে তিন থেকে চার মিনিট লো টু মিডিয়াম হিটে আমি এটা রান্না করে নেব। তিন থেকে চার মিনিট হয়ে গেছে, আমাদের আলু ফুলকপি মটর দিয়ে ড্রাই সবজি একদম রেডি। এবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। কসৌরি মেথিটা এরকম হাতের মধ্যে ঘষে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনে পাতা। সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব পুরো সবজিটার মধ্যে। একদম শুকনো শুকনো এই সবজিটা রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। আমার কথা মতো আমার পদ্ধতিতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না কিন্তু। আমার প্রতিটা ভিডিওতে আপনারা যারা লাইক ও কমেন্ট করেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য ভীষণভাবে মোটিভেট করে। আবার জানাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার আজকের আলু ফুলকপি আর মটরশুঁটি দিয়ে শীতকালীন ড্রাই সবজি একদম রেডি। আমি আজকে এই সবজিটা প্লেন রুটির সাথে সার্ভ করেছিলাম, খেতে ভীষণ সুস্বাদু হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। আমি এবারে আলু ফুলকপির সবজিটা ভালোভাবে সুন্দরভাবে সার্ভ করে দিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপির নোটিফিকেশানগুলো প্রথমেই আপনাদের ফোনে চলে আসবে। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি আমি। টাটা।